সাধারণ মানুষ তার কাজ হারাচ্ছে, সাধারণ শ্রমিক তার কাজ করার জায়গা পাচ্ছে না। প্রতিদিন তার খাবারের থালায় খাবারের পরিমাণ এবং রকম, আমিষ এগুলো কমছে। এই রকম একটি অবস্থায় আমরা মনে করি যখন দেশে অনির্বাচিত কোনো সরকার থাকেন, যাদের জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা থাকে না, আমরা যতই চিৎকার করি, আমরা চিৎকার করছি আমাদের অধিকার ফেরত দাও, আমাদের নির্বাচন দাও, আমাদের বন্ধ কলকারখানা চালু করো, আমরা তখন দেখি আমাদের যে লাভজনক প্রতিষ্ঠান, আমাদের চিটাগাং বন্দরকে বিদেশিদের হাতে লিজ দিয়ে আমার দেশের লাভজনক একটি প্রতিষ্ঠানকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে। আমার দেশের একমাত্র আয়ের রাস্তা, প্রধানতম সড়ক যেন সমুদ্রপথ, সেই সমুদ্রপথকে বিদেশিদের হাতে তুলে দিয়ে শুধু আমার পেটে লাথি না, আমার নিরাপত্তা, আমার জাতীয় নিরাপত্তাকে ধ্বংস করার ষড়যন্ত্র এই সরকার করছে। তাই আজকের এই মানববন্ধনে দাঁড়িয়ে বলতে চাই সুস্পষ্টভাবে, ডক্টর ইউনূস সাহেব, আপনাকে এই জাতি যতটুকু সম্মান দিয়ে এনেছিল, সেই সম্মান আপনি রক্ষা করে আপনার চেলা চামুন্ডাদের নিয়ে দ্রুত ফেব্রুয়ারি মাসের তারিখ ঘোষণা করুন। কত তারিখে ভোট জনগণ দেবে, সেই আলোকে আপনি আমার কাজকর্ম গুছিয়ে ফেলেন এবং আপনি আপনার জায়গায় চলে যান, আমাদের কোনো আপত্তি নাই। যদি আপনি বলেছেন আপনি স্বৈরাচারকে পরাস্ত করে এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন, জনগণের শাসন প্রতিষ্ঠা করবেন, তাহলে আপনার নির্বাচন দিয়ে দ্রুত চলে যাওয়া ছাড়া কোনো রাস্তা নাই। এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে আজকের এই সমাবেশে, আমাদের ইসমাইল ভাইয়ের এই সমাবেশে এসে যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাসদ দীর্ঘজীবী হোক, বাংলাদেশের মানুষের জয় হোক।